ধ্বনি এবং বর্ণ এই দুটো জিনিসকে চিনতে কি খুব অসুবিধা হয়? বইয়ের পৃষ্ঠায় কোনটা ধ্বনি কোনটা বর্ণ এই দুটো একেবারেই বুঝতে পারো না? তাহলে আজকের এই ক্লাস তোমার জন্য। নমস্কার, আমি চঞ্চলিকা ভট্টাচার্য, আমার Aranyak Academy ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। সরাসরি চলে আসবো আজকের আলোচনায়। আসলে ধ্বনি এবং বর্ণ এই দুটোকে চিনতে সমস্যা হওয়ার মূল কারণ হচ্ছে এগুলো একই জিনিসের রূপভেদ। তাহলে ধ্বনি জিনিসটা কি? প্রথমে আমরা সংজ্ঞায় যাব না, আমরা আগে আসবো বোর্ডের দিকে। এখানে আমি লিখেছি ধ্বনি, এদিকে আমি লিখেছি বর্ণ। প্রথমে লিখেছি ধ্বনি কানে শোনা যায়। এই ধ্বনি বিষয়টা কিন্তু আমরা উচ্চারণ করি বাকযন্ত্রের সাহায্যে। আমাদের বাকযন্ত্র কোনগুলো এখানে বুঝতে হবে। এই ধ্বনি শিখতে গেলে এই বাকযন্ত্র বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাকযন্ত্রের মধ্যে কি কি রয়েছে? বাকযন্ত্রের মধ্যে রয়েছে আমাদের ফুসফুস, নাক, ঠোঁট, জিভ, ওষ্ঠ, অধর। ঠোঁটের মধ্যে ওষ্ঠ এবং অধর, এই নানা রকম জিনিস, তার মধ্যে স্বরতন্ত্রীও পড়ে। তো এই বাকযন্ত্রের স্বল্পতম প্রচেষ্টায় যে আওয়াজটা উঠে আসে মানুষের কণ্ঠ থেকে, সেটা হচ্ছে ধ্বনি। কি বললাম? বাকযন্ত্রের স্বল্পতম প্রচেষ্টায় মানুষের কণ্ঠ থেকে যে আওয়াজটা উঠে আসে সেটা হচ্ছে ধ্বনি। অর্থাৎ ধ্বনিকে আমরা কানে শুনতে পাই। ধ্বনি কিন্তু আমরা কানে শুনতে পাই যেহেতু আমরা উচ্চারণ করে থাকি। কিন্তু বর্ণের ক্ষেত্রে যখন আমরা যাব তখন দেখবো আলাদা বিষয়। আরেকটা ব্যাপার, ধ্বনিকে চোখে দেখা যায় না। যেহেতু বললাম ধ্বনি আমরা কানে শুনতে পাই, আমরা ধ্বনিকে কিন্তু চোখে দেখতে পাই না। ধ্বনি মানুষের বাকযন্ত্রে উচ্চারিত হবে, কখনোই কিন্তু পশু পাখিদের যে আওয়াজ এগুলোকে আমরা ধ্বনি বলতে পারবো না। পাখির কাকলি, কোকিলের মিষ্টি আওয়াজ শুনতে পাচ্ছ, পাখি বাইরে কিচিরমিচির শব্দ করছে, বা বাঘের গর্জনের শব্দ, এগুলো কিন্তু কোনোটাই ধ্বনিতে পড়বে না, কারণ এগুলো মানুষের বাকযন্ত্র থেকেই উচ্চারিত হতে হবে। আর মানুষের স্ব ইচ্ছায় উচ্চারিত হতে হবে। স্ব ইচ্ছায় মানে মানুষের নিজের ইচ্ছা একে উচ্চারিত হতে হবে। অর্থাৎ আমাদের হাঁচি, কাশি এগুলোর আওয়াজ কিন্তু কোনোদিনই ধ্বনি বলে নির্ধারিত হবে না। তাহলে বোঝা গেল একে কানে শোনা যাবে, চোখে দেখা যাবে, মানুষের বাকযন্ত্রে উচ্চারিত হতে হবে এবং মানুষের স্ব ইচ্ছায় উচ্চারিত হতে হবে। এবার বলি, এই ক্ষেত্রে একটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমি একটা বৃত্ত আঁকছি, এই বৃত্তের ভেতরে আরেকটা বৃত্ত আঁকছি। এই ছোট বৃত্তের নাম আমি দিলাম ধ্বনি, আর এই বড় বৃত্তের নাম হচ্ছে আওয়াজ। মানে সমস্ত ধ্বনি আওয়াজের অন্তর্গত, কিন্তু সব আওয়াজকে আমি ধ্বনি বলতে পারবো না। এই জন্যই একটু আগে আমি বললাম পশু পাখিদের আওয়াজকে কিন্তু আমি কোনোভাবেই ধ্বনি বলতে পারবো না, মানুষের বাকযন্ত্রের নিঃসৃত আওয়াজকেই আমাকে ধ্বনি বলতে হবে। এবার আমরা সরাসরি চলে আসবো বর্ণে। ধ্বনিতে কি বললাম? ধ্বনি হচ্ছে কানে শোনা যায়, উল্টো দিকে বর্ণ কিন্তু কানে শোনা যায় না, বর্ণ চোখে দেখা যায়। মানে ধ্বনির যে লিখিত রূপ, ধ্বনির প্রতীক বা ধ্বনির ছবি, সেটাই হচ্ছে বর্ণ। অর্থাৎ আমি এখানে একটা বর্ণ লিখলাম অ, বা আমি এখানে একটা বর্ণ লিখলাম ক, এগুলো সবই কিন্তু বর্ণ, কারণ এটা লিখিত রূপ রয়েছে। অর্থাৎ একে চোখে দেখা যায়, একে কানে শোনা যায় না, এবং ধ্বনির প্রতীক বা যে ছবি সেটাকে আমরা বলতে পারি বর্ণ। তো আশা করি আজকে আমি যেটা তোমাদেরকে বোঝালাম তার মধ্য দিয়ে ধ্বনি এবং বর্ণের একটা সুন্দর ফারাক তোমাদের চোখে পড়লো, এবং আগামী দিনে আশা করি ধ্বনি এবং বর্ণে তোমাদের কোনো রকম ভুল হবে না। তাই এরকম ছোট্ট ছোট্ট ট্রিক্স নিয়ে আরো আরো ভিডিও পেতে তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করবে, এই ইউটিউব চ্যানেল Aranyak Academy subscribe করবে এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।